যারা আল্লাহর হুকুম অমান্য করে আজান দেওয়ার পরেও দুনিয়ার মধ্যে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, জমির কাজ নিয়ে ব্যস্ত থাকে, পারিবারিক নিয়ে ব্যস্ত থাকে, সমাজ নিয়ে ব্যস্ত থাকে, এমনি এমনি ঘরের মধ্যে বসে থাকে বন্ধু, তাদের জন্য আমার আল্লাহ ঘোষণা করেছেন তারা কোনোদিন মুমিন বান্দা হতে পারে না, মুমিন বান্দা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াদারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করতে করতে আমি আল্লাহর রহমত পাওয়ার জন্য জুমার নামাজে শামিল হয়ে যাও। এটা কার কথা? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে, জুমার যখন আজান হয়ে যাবে দুনিয়ার সমস্ত কাজ কর্ম সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। আজান যখন তোমার কানে যাবে, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, তোমার সমস্ত ধরনের কাজ কর্ম, দুনিয়ার মধ্যে যত ব্যস্ততা রয়েছে সমস্ত ব্যস্ততা তোমাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করতেছি? আমরা এখন দুনিয়ার মধ্যে যখন আজান দেয়, আমি আমার অনেক মুসল্লিকে দেখি নিজের জমি নিয়ে ব্যস্ত, নিজের গরু নিয়ে ব্যস্ত, গরুর ঘাস কাটা নিয়ে ব্যস্ত, নিজের দোকান নিয়ে ব্যস্ত, অনেকে নিজের ঘরের মধ্যে বসে থাকে, বউ বাচ্চার সাথে সময় দেয়। কথা বলেন ঠিক কিনা? ওমা কথা কয় না রে, চিল্লা এখন ঠিক কিনা? তো যারা আজান দেওয়ার পরে ঘরের মধ্যে বসে থাকে তাদের মতো বেঈমান আর একটাও জমিনে নাই। এটা কার কথা না আমার কথা? আপনারা বাংলা কোরআন শরীফ খুলে দেখুন, সূরাতুল জুমার নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। যখন আযানের জন্য ডাকা হবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ তোমরা বন্ধ করে দিয়ে তোমরা মসজিদে চলে আসবে। বলে সুবহানাল্লাহ। কিন্তু এই পৃথিবীর মধ্যে চার লক্ষ জীব রয়েছে। কয় লক্ষ বাবা? কথা কয় না, কয় লক্ষ? চার লক্ষ জীব রয়েছে এই পৃথিবীর মধ্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন চার লক্ষ জীব বানিয়েছেন। কুকুর আছে না নাই? বিড়াল আছে না নাই? আর অন্যান্য পশু পাখি আছে না নাই? মাছ আছে না নাই? পৃথিবীর মধ্যে চার লক্ষ জীব রয়েছে। আপনি দেখবেন একটা কুকুরকে যদি আপনি খাওয়ান, একটা কুকুরকে যদি আপনি বাড়ির মধ্যে রেখে পালেন, তাকে তিন বেলা খাবার দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরকে হুকুম দিয়ে দিলেন, ও কুকুর, আমার বান্দা যখন তোকে খাওয়াইবে, খবরদার খবরদার, আমার বান্দার কোনো হুকুম তুই অমান্য করবি না। আল্লাহু আকবার।
হে কুকুর, তুই আমার বান্দার কোনো হক নষ্ট করবি না। আমার বান্দা তোকে খাবার দিবে, ওই খাবার খেয়ে আমার বান্দার বাড়ি পাহারা দিবি। মনিবের সাথে কোনোদিন বেঈমানি করবি না, গাদ্দারি করবি না। পৃথিবীর মধ্যে যত ধরনের প্রাণী রয়েছে, কুকুর, বিড়াল, ব্যাঙ থেকে শুরু করে হাতি থেকে শুরু করে বন বন জঙ্গলের সমস্ত পশু পাখিরা আমার আল্লাহর নামে jikir করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। একটা প্রাণীও আমার আল্লাহর jikir থেকে বিমগ্ন হয় না, সব সময় আমার আল্লাহর নামে jikir করে। বলি সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারা কোনোদিন আল্লাহর সাথে নাফরমানি করে না। পৃথিবীর মধ্যে একটা মাত্র প্রাণী রয়েছে তারা নাফরমানি করতে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? সেই প্রাণীর নাম কি? সেই প্রাণীর নাম কি? মানুষ। একমাত্র মানুষ এই পৃথিবীর মধ্যে নাফরমানি করে। আপনি একটা মানুষকে যদি ছোট্টবেলা থেকে খাওয়ান পড়ান, আদর যত্ন করেন রে বাবা, একটা মানুষকে যদি লালন পালন করেন, খাবার দেন, পোশাক দেন, পড়ালেখা করান, তারপরে দেখবেন একটা সময় এসে ওই মানুষটা আপনার সাথে গাদ্দারি করে, বেঈমানি করে। কথা বলেন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? মানুষ বেঈমানি করে, মানুষ নাফরমানি করে, মানুষ আপনার সাথে খারাপ আচরণ করবে, কিন্তু আমার আল্লাহর নাফরমানি পর্যন্ত করে মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও বান্দা, ও আমার গোলাম, ও আমার বান্দা, আদরের বান্দারে, যখন জুমার নামাজের আদেশ করা হবে, সালাতের জন্য আদেশ করা হবে, আজান শোনা মাত্র মসজিদের দিকে রওনা হবে jikir করে করে। বান্দা তুমি জানোনি জানোনি আজান দেওয়ার পরে তুমি বান্দা যখন গোসল করে পাক পবিত্র হয়ে আতর দিয়ে সুন্দর জামা কাপড় পরে বান্দা তুমি যখন মসজিদের দিকে আসতে থাকো, ও বান্দা তুমি জানোনি আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের আমলনামায় ঘর থেকে মসজিদ পর্যন্ত আসা যতটুকু যতটা কদম দেওয়া হয় প্রত্যেকটা কদমে কদমে আমার আল্লাহ সওয়াব লিখে দেন, লিখে দেন। সবাই ঘুমায়, একটু সুবহানাল্লাহ কয় না রে? একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কার কথা? আল্লাহর কথা। আমরা নাফরমানি করি, জুমার আজান দিলে ঘরের মধ্যে বসে থাকি। ও মুসলমান, কবরে যেতে হবে কিনা? কথা কয় না, কথা কয় না, কবরে যেতে হবে কিনা? তাহলে আল্লাহর আদেশ যদি অমান্য করেন, কবরে গেলে শাস্তি আছে না নাই? কথা কয় না, শাস্তি আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত কাজ কর্ম বন্ধ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে যাবে, মসজিদের মধ্যে এসে যাবে। এরপরে আমার আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ আদায় করার পরে ও বান্দা, তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে যাও আমার রহমতের আশায়, রিজিকের সন্ধানে। আমি আল্লাহর জিকির করবে আর তোমার রিজিকের সন্ধান করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবে। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? এখন দেখেন ইসলাম কত সুন্দর, আমার আল্লাহ কত সুন্দর আইন করে দিয়েছেন, নিয়ম করে দিয়েছেন। নামাজ পড়ার পরে তুমি তোমার জীবিকার সন্ধানে চলে যাও, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে ডাকতে থাকো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দেব। রিজিকের মালিক কে? তো আপনাকে বলেছে প্রথমে মসজিদে আসার জন্য, নামাজ পড়ে রিজিকের জন্য, রিজিক তালাশ করার জন্য বের হয়ে যেতে বলেছেন। আপনাকে বলে নাই আপনি মসজিদের মধ্যে পড়ে পড়ে আল্লাহ আল্লাহ জিকির করেন, ইল্লাল্লাহ জিকির করেন, বলছেনই আল্লাহ। ইসলামের মধ্যে বৈরাগ্যের কোনো স্থান নাই। বউ বাচ্চা বাদ দিয়া, দুনিয়া বাদ দিয়া ঘর একটার মধ্যে হইরা বন্দেগী করবেন, এই সিস্টেম ইসলামে ঘোষণা করেছেন কে? ঘোষণা করেছেন কে? তো যারা ভণ্ডামি করে, বউরে খাবার দেয় না, এই সন্তানদের খাবার দেয় না, বাপ মারে খাবার দেয় না, তারা যদি বইরে গইয়া লাল সালু বইরা একবার আস্তানা একটা মারে বয়ে থাকে, সে কি আল্লাহর কোরআনের পক্ষে বললো না বিপক্ষে বললো? আরে কথা কয়, বিপক্ষে না পক্ষে? তাহলে ইসলামের মধ্যে বৈরাগ্যের কোন স্থান, কথা কয়, বৈরাগ্যের কোন স্থান। বন্ধুরে আমার গভীর মনোযোগ, জুমার দিনের অনেক বরকত ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা সূরা নাযিল করে দিলেন, সেই সূরাটার নাম হলো সূরাতুল জুমা। এত বরকতময় দিন, এত বরকতময় দিন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে সূরা নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, এই দুনিয়া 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 করে করে আমরা আল্লাহকে ভুলে যাচ্ছি, আল্লাহর হুকুম আমরা অমান্য করতেছি, নাফরমানি করতেছি। ও বন্ধু, একবারও ভাবি না ওই কবরের মধ্যে আমাদের যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জুমার দিন এটা সবচেয়ে বড় ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ। ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম। বলেন আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন নবী বলেন, সরকার দু আলম নবী বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম। ও আমার উম্মত, এই জুমার দিন হলো পৃথিবীর মধ্যে যত দিন আছে, যত দিন রয়েছে, সমস্ত দিনের সর্দার হলো জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত দিনের সমস্ত দিনের সবচাইতে বড় সর্দার হলো কে? এই জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার নবী বলেন ওয়া আযামুহা ইনদাল্লাহ। ও পৃথিবীর মানুষ, এই জুমার দিন হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দিন। বলেন সুবহানাল্লাহ। ওয়া আযামুহা ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় দিনের নাম হলো জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, ও আমার উম্মত, মি ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ি কি পড়ি না? এই কথা কয় না, ঈদুল ফিতরের নামাজ পড়ি কি পড়ি না? পড়ি কি না? ওই ঈদুল আজহার চাইতে, ঈদুল ফিতরের চাইতে আমার নবী বলেন জুমার দিন সবচেয়ে বড় ঈদ, সবচেয়ে সম্মানিত দিন, সবচেয়ে বড় দিন। জবান করে বলি সুবহানাল্লাহ। যারা দুই ঈদ নিয়ে লাফান, যারা দুই ঈদ নিয়ে লাফান সবচেয়ে বড়, আল্লাহ নবী বলতেছেন এই জুমার দিন দুই ঈদের চাইতেও বড়। বলি সুবহানাল্লাহ। ওয়া আ'যামুহা ইনদাল্লাহ মি ইয়াউমিল আযহা ইয়াউমিল ফিতর। আল্লাহর নবী বলেন এই জুমার দিন পৃথিবীর সমস্ত দিনের চাইতে, ঈদের দিনের চাইতেও বড়। বলি সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন বরকতময় দিন, এমন বরকতময় নামাজ জুমার দিন, তাহলে নামাজের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে, নামাজের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসার দরকার আছে না নাই? যারা আজানের সঙ্গে আসে না তারা নাফরমানি করে কার সাথে? যারা খুতবার আগে দিয়ে আসে, হুজুরের পিছনে দুই রাকাত নামাজ পড়ে চলে যায়, তারা হচ্ছে নাফরমান। এটা আমার কথা নয়, এটা কার কথা? আল্লাহ বলেছেন আজানের সঙ্গে সঙ্গে তোমার দুনিয়ার সমস্ত কাজগুলি বন্ধ করে দাও, ব্যবসা বন্ধ করে দাও, বাণিজ্য বন্ধ করে দাও, সামাজিক কাজ বন্ধ করে দাও, তোমার সমস্ত যাবতীয় ব্যস্ততা তুমি বন্ধ করে দাও। বন্ধ করে দিয়ে তুমি আমার ঘরের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য চলে আসো বান্দা। যারা আসবে না তারা আমার নাফরমানি করলো, খেয়ানত করলো। কার কথা? কথা কয় না, কার কথা? তো আজকে যারা দেরি করে আসছেন, আপনারা কি জান্নাত চান? ওমা কয়টা হয় না। যারা দেরি করে আসছেন জান্নাত চান কিনা? কেমনে পাইবেন? নাফরমানি করেন তো আল্লাহর সাথে। আল্লাহ বলছে আজান দিলে চলে আসো, আর আপনারা আছেন খুতবার আগে দিয়া। এমন নাফরমানি করেন, দুই রাকাত নামাজ, দুই রাকাত কাবলাল জুমা, তাইয়াতুল উযু, তাইয়াতুল মসজিদ, আপনারা এই দুই রাকাত নামাজও পড়েন না, মসজিদের হক আদায় করেন না, দুখুলুল মসজিদে পড়েন না, তারপর কাবলাল জুমা চার রাকাত নামাজ পড়েন না। আবার এমন ভাবে আল্লাহর সাথে আপনি আমি মশকরাই করি, আপনি আমি এমন ভাবে মশকরি করি, জুমার নামাজ দুই রাকাত শেষ হওয়ার পরে নির্লজ্জের মতো, বেহায়ার মতো ভণ্ডামি করে আপনি মুনাজাতও দেন না, দুই বাদাল জুমা চার রাকাত নামাজও আপনি পড়েন না। আপনি কত বড় নাফরমান, কত বড় বেঈমানি এই নামাজের সঙ্গে করেন। কথা বলেন ঠিক কিনা? চিল্লা এখন ঠিক কিনা? যারা মনে রাখবেন জুমার নামাজ আজান দেওয়ার সঙ্গে আসেন না, আর যারা দুই রাকাত নামাজ পড়ে চলে যান, খোদা কি কসম আল্লাহর নবী বলেন তারা আল্লাহর সাথে মশকারি করে। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কান খুলে রাখুন, আমি একটাও মিথ্যা কথা বলি না। আমি যদি মিথ্যা বলি আল্লাহ আমার জিহ্বাটা কেটে দিবেন। আল্লাহু আকবার বলবেন না? যারা দুই রাকাত নামাজ পড়ে চলে যান, বাদাল জুমা চার রাকাত পড়েন না, আপনারা আল্লাহর সাথে মসজিদে মশকারি করার জন্য আসেন, এটা আল্লাহর রাসূল বলেছেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজকে থেকে জুমার নামাজের পরে চার রাকাত বাদাল জুমা পড়ে যাবেন কিনা? কথা কয় না, যাবেন? দুই রাকাত নামাজ শেষ হলে চার রাকাত বাদাল জুমা পড়বেন। কারা কারা পড়ে যাবেন হাত তোলেন। আপনি হাত তোলেন না কেন? পড়বেন না?
সাই কে হাত তোলে না? আপনি পড়বেন না জুমার নামাজের পরে নামাজ? হাত তোলেন। জুমার নামাজের পরে বাদাল জুমা চার রাকাত পরে কারা কারা যাবেন? হাত তোলেন, হাত তোলেন। বলেন, হে আল্লাহ, বিগত জীবনে যে নামাজগুলি আমরা ছেড়ে দিয়েছি, আমরা আজকে থেকে তওবা করলাম। নামাজের পরে চার রাকাত বাদাল জুমা আমরা পড়ে যাব, তওবা করতেছি, আপনার সাথে আজকে থেকে মশকারি করব না, নাফরমানি করব না, বেঈমানি করব না। সবাই বলে আমিন। হাত নামার বলে আমিন। জুমার নামাজে কেউ যদি প্রথমবার আসে, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি আযানের সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে ইমামের পিছনে এসে বসে যায়, আল্লাহর নবী বলেন তার আমলনামার মধ্যে একটা উট কোরবানির সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। আরে আমরা এমন নবীর উম্মত, এমন নবীর উম্মত, যেই উম্মত ঘুমাইলেও নেক লেখা হয়, যে উম্মত ঘুমাইলেও বেতন দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবীর উম্মতরা ঘুমাইলে নেকি লেখা হতো না, কিন্তু এমন নবী আমরা পেয়েছি, ওই নবীর কোন উম্মত যদি ইশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজ যদি ঘুম থেকে উঠে আদায় করে, আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, ইশারের নামাজ পড়ে যদি তুমি ঘুমিয়ে যাও, ফজরের নামাজ যদি তোমরা আদায় করো, সারা রাত ইবাদত করলে যে আমল নামাজে নেক লেখা হতো, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমানোর কারণেও ওই কেরামান কাতিবিন দিয়ে তোমার আমলনামা লিখতে থাকেন। আমরা না ঘুমিয়ে যাই, কেরামান কাতিবিন ঘুমায়? কেরামান কাতিবিন কি ঘুমায়? না না না। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। আপনি যখন ইশারের নামাজ পড়ে ঘুমাবেন, আর ফজরের নামাজ পর্যন্ত আমার আল্লাহ আপনার আমলনামায় নেকি দান করবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আসবেন জুমার দিন কোন সময়? ইমাম সাহেব নামাজে যখন দাঁড়াইব তখন, ঠিক কি না? ইমাম সাহেব যখন নামাজে দাঁড়াইবে তখন মসজিদে আসবেন জুমার দিন। কেন? আরে কথা কয় না। ইমাম যখন খুতবা দিবেন এর পূর্বে আপনারা আযান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসবেন, দুখুলুল মসজিদ পড়বেন, তাহিয়াতুল ওযু পড়বেন, চার রাকাত কাবলাল জুমা পড়বেন। অবশ্যই ঈদের দিনে যে সওয়াব পাবেন এর চেয়ে তিন গুণ বেশি আল্লাহ সওয়াব বান্দার আমলনামায় দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আযান দিলে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করবেন কিনা?
ইনশাআল্লাহ বলে না। আজান, জুমার আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করবেন কিনা? অনেকে কয় করতো না, বন্ধ করবেন কিনা? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামী জুমা থেকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দিবেন। এটা আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দেওয়া আমি আল্লাহর আদেশ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।